চোখের দৃষ্টি ঝাপসা হলে আর হয়তো চশমার উপর নির্ভর করতে হবে না, কারণ বিজ্ঞানীরা এমন বিশেষ ধরনের চোখের ড্রপ তৈরি করেছেন যা দূরদৃষ্টির সমস্যায় ভোগা মানুষের দৃষ্টি ফেরাতে সক্ষম। সম্প্রতি কোপেনহেগেনে European Society of Cataract and Refractive সার্জনসের একটি সম্মেলনে এই গবেষণার ফলাফল উপস্থাপন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
বিশেষজ্ঞদের মতে, সাধারণত ৪০ঊর্ধ্ব মানুষের মধ্যে প্রেসবায়োপিয়া দেখা যায়। এতে চোখের লেন্স শক্ত হয়ে যায়, ফলে কাছের লেখা বা বস্তু স্পষ্টভাবে দেখা কঠিন হয়ে পড়ে। এই সমস্যার সমাধান হিসেবে সাধারণত চশমা বা অস্ত্রোপচারের প্রয়োজন হয়। তবে অনেকেই চশমাকে ঝামেলা মনে করেন এবং সার্জারি অনেকটা ব্যয়বহুল খরচ, যা সবার নাগালে নেই। তবে নতুন আবিষ্কৃত আইড্রপস এই সমস্যার সহজ সমাধান দিতে পারবে বলে আশা করছেন গবেষকরা। সম্প্রতি ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ৭৬৬ জন অংশগ্রহণকারীর উপর একটি পরীক্ষা চালানো হয়, যেখানে প্রতিদিন সকালে ও এর ৬ ঘণ্টা পর বিশেষ আই ড্রপসটি ব্যবহার করেন তারা। ড্রপসে পাইলোকার্পিন ও ডাইক্লোফেনাক নামের দুটি উপাদান রাখা হয়। তিনটি ভিন্ন গ্রুপে রোগীদের ভাগ করা হয়, যেখানে ডাইক্লোফেনাকের পরিমাণ একই থাকলেও পাইলোকার্পিনের ঘনত্ব ভিন্ন ছিল। ড্রপস ব্যবহারের ১ ঘণ্টা পর গড় হিসেবে রোগীদের দৃষ্টিশক্তি ৩.৪৫ লাইন পর্যন্ত উন্নত হয়। আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে প্রেসবায়োপিয়া বিষয়ক উন্নত গবেষণা কেন্দ্রের পরিচালক ডাক্তার জিওভানা বেনোজ্জি বলেন, তিনটি ঘনত্বেই দ্রুত ও দীর্ঘস্থায়ী উন্নতি দেখা গেছে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল। তথ্য অনুযায়ী ১% পাইলোকার্পিন ব্যবহারকারীদের ৯৯%ই কাছের লেখা সহজে পড়তে সক্ষম হন এবং অন্তত দুটি অতিরিক্ত লাইন পড়তে পারেন। ২% গ্রুপে ৬৯% এবং ৩% গ্রুপে ৮৪% রোগী অন্তত ৩ বা ততোধিক লাইন পড়তে সক্ষম হন। গবেষণায় আরও বলা হয়, এই ড্রপস ব্যবহারের পর সাময়িকভাবে চোখ ঝাপসা হওয়া, সামান্য জ্বালাপোড়া বা মাথা ব্যথার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলেও তা স্থায়ী হয়নি। অন্যদিকে গবেষকরা বলছেন, এই I drops দীর্ঘ দৃষ্টির জন্য নিরাপদ, কার্যকর এবং সহজ একটি বিকল্প হতে পারে। তবে তারা জানিয়েছেন, বিষয়টি নিশ্চিত করতে আরও বিস্তৃত ও দীর্ঘমেয়াদী গবেষণা চালানো জরুরি। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.